আসসালামু আলাইকুম বন্ধুগণ। তো গত ভিডিওতে তো আমরা আঙ্গুরের গাছ সম্পর্কে আপডেট দিয়েছিলাম আর বলেছিলাম যে এখন থেকে আমরা রেগুলারলি বেসিস ভিডিও আপডেট আপনাদেরকে দিতেই থাকব। তো এটা আমার পুরানা সেই করলার ক্ষেত, যেখানে করলা তোলার পরে আবারও করলার গাছ লাগিয়েছি। তো গাছ মোটামুটি ভালোই আছে, কিছু গাছ খুব ভালো আছে, কিছু গাছের অবস্থা একটু খারাপ। তো যাক গাছ, সেটা বড় কথা না। এখন বিষয়টা হচ্ছে যে আজকে আমরা আবার করলার খেতে এসেছি। কিছু করলা বাড়ির জন্য তোলা যায় কিনা এটা দেখার জন্য। তো এই যে এখানে করলাটা আছে, এটা কিন্তু মোটামুটি পরিপক্ক, তো এটা তুলে নিব। তো আমি কিন্তু অলরেডি প্রায় হাফ কেজি মতো অলরেডি তুলে ফেলেছি। হ্যাঁ, তো ভাবলাম যে আমার ভিউয়ার্স বন্ধুগণ আছে, তো তাদের জন্য একটা ভিডিও করা যাক। তো করলা তুলছি। করলার গাছগুলোর বয়স মোটামুটি হয়ে গেল, ভালোই হলো, করলা ধরে গেছে, বুঝতেই পারছেন, কিন্তু কোনো ধরনের আপডেট দিইনি। কিছু কিছু গাছের অবস্থা খুবই খারাপ, এটা হওয়ার কারণ আছে। মানে এই সিজনটাতে প্রচুর পরিমাণ বর্ষা হয়েছে, আপনারা জানেন। তো এই বর্ষায়, এত বর্ষায় গাছ যে কোনো রকমে সারভাইভ করে আছে, এটাই অনেক। তো যেহেতু প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, সো গাছের ওরকম কেয়ারিংও করতে পারছি না, আর কেয়ারিং করলেও খুব একটা লাভ হচ্ছে বলে মনে হয় না। সমস্যা নাই, কোনো রকমে চলছে টুকটাক করে। এই দেখেন গাছ কত লম্বা হয়ে গেছে, ওই দিক থেকে এসে একদম এই মাথায় চলে এসেছে। তো এভাবে আছে। তো আজকে ভাবলাম যে বাড়িতে খাবার জন্য কিছু করলা কালেক্ট করা যাক। এই দেখেন করলাটা কত বড় হয়েছে, এটা আমরা তুলে নেব। এখানে আর একটা আছে। তো আসলে নিজে কোনো সবজি করার পরে নিজে বাড়িতে খাওয়ার মজাটাই আলাদা। এখানে আমরা 100% শিওর থাকতে পারি যে আমরা কোন জিনিসটা খাচ্ছি আর জিনিসটার গুণগত মান কেমন, কীটনাশক কেমন দেওয়া বা কী অবস্থায় আছে। খুব বেশি হবে না, 1 কেজি মতো হবে, কিন্তু ভাবলাম যে এই 1 কেজি অন্তত বাড়িতে খাওয়ার জন্য নিয়ে যাই। এরপরে যখন তুলতে পারবো তখন নিশ্চয়ই আর একটু বেশি হবে। আর এই করলার কি বলবো, নিজের জিনিস এজন্য বলছি না, এই করলাটা এতটাই যে টেস্টি, মানে যারা করলাটা তো তেতোই হয়, কিন্তু যারা তেতো জিনিসটা খেতে পছন্দ করেন তারাই শুধুমাত্র জানে যে করলাটা খেতে কত মজা। আর আমার এই নবাব জাতের করলাটা খেতে আরও বেশি টেস্টি। এই যে এটা দেখেন, এটা কিন্তু পেকে গেছিলো, পেকে যাওয়ার পরে পাখি বা অন্য কিছুতে খেয়ে এটাকে মোটামুটি নষ্টই করে দিয়েছে। তো আঙ্গুরের গাছের আপডেট আছে, আঙ্গুরের গাছটা কাটিং করেছি, বাকি যতগুলো একটা ডাল রেখে বাকি যতগুলো ডাল ছিল সবগুলো কেটে ফেলে দিয়েছি। তো ওইটাও আপডেট দিব। আপাতত আজকে করলা তুললাম। আর একটা বিষয় যে আমরা কিন্তু এবার 1 বিঘা মতো টমেটো করব। টমেটোর জন্য বীজ ফেলার যে জায়গাটা ওইটা অলরেডি রেডি করে ফেলেছি। হ্যাঁ, এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি ওই জায়গাটা।